নমস্কার, Adityo Educational বাণী মন্দিরে সকলকে স্বাগত। কেমন আছো তোমরা? আজকে আমি তোমাদের অনেকদিন থেকেই বলছিলাম যে একটু স্পোকেন সংস্কৃত করাবো। স্পোকেন সংস্কৃত করাই, হ্যাঁ। স্পোকেন মানে কথা বলা, তোমরা জানো কথোপকথন আকারে সংস্কৃতটা। প্রথমে কথোপকথন আকারে সংস্কৃত বলতে গেলে আমাদের কি পরিচয় পর্ব করতে হবে, তাই না? যেমন আমার নাম কি, তোমার নাম কি, এইভাবেই তো আমরা পরিচয় পর্বটা শুরু করি। তাহলে আজকে আমি পরিচয় পর্বটা শুরু করছি। দেখো, আমি বলছি মম নাম অপরাজিতা, মম নাম অপরাজিতা। ফোনের ওপাশে তোমরা যদি কেউ ছেলে থাকো বা কেউ মেয়ে থাকো, আমি ছেলেদের ক্ষেত্রে বলছি, ছেলেদের ক্ষেত্রে আমি জিজ্ঞাসা করব ভবতঃ, ভবতঃ মানে তোমার, ভবতঃ নাম কিম। আর মেয়েদের ক্ষেত্রে আমি বলবো ভবত্যাহা, ভ ভ তয়জফলা আকার বিসর্গ, ভবত্যাহা নাম কিম। ঠিক আছে। এবার যদি পুরুষ হয় সে বলবে মম নাম, যে কোনো একটা বললাম, মম নাম আদিত্য। মেয়েরা বললে আমার মম নাম অপরাজিতা, মম নাম অবন্তিকা। ঠিক আছে, অস্তু। তারপর শুরু করছি, দেখো এবার এবার আমরা কি বলবো, তুমি কোথা থেকে আসছো, তাই তো? এবার ছেলেদের ক্ষেত্রে আমরা ব্যবহার করব ভবান, আর মেয়েদের ক্ষেত্রে ব্যবহার করব ভবতী। তাহলে কি বলবো, ভবান কুতঃ মানে কোথা থেকে, ভবান কুতঃ আগচ্ছতি মানে তুমি কোথা থেকে আসছো। আর মেয়েদের ক্ষেত্রেও বলবো ভবতী কুতঃ আগচ্ছতি। এবার তোমরা যেখান থেকেই আসো তার সঙ্গে একটা তয় বিসর্গ যোগ করবে। তয় বিসর্গ অর্থ হচ্ছে সেখান থেকে। যেমন কেউ বলবে অহম বিদ্যালয়তঃ আগচ্ছামি, তুমি আসছো, আমি, আমির সঙ্গে আমি হয়, অহম বিদ্যালয়তঃ আগচ্ছামি, অহম আপনতঃ আগচ্ছামি, অহম যে যেখান থেকে আসছো সে সেখান থেকে। কেউ বলবে খেলার মাঠ থেকে ক্রীড়াঙ্গনতঃ আগচ্ছামি, কেউ বলবে অহম কলিকাতাতঃ আগচ্ছামি, কেউ বলবে আমি অহম দিল্লিনগরতঃ আগচ্ছামি। এইভাবে চলবে। তাহলে কুতঃ মানে কোথা থেকে। এবার একটু বলে দিই, দেখো কুতঃ কোথা থেকে, ইতঃ এখান থেকে, ততঃ সেখান থেকে, ইতঃ মানে এখান থেকে, ততঃ সেখান থেকে।